আজকে আমি কালোজিরা ফুরণ দিয়ে কীভাবে পারফেক্টলি সজনে ডাঁটা রান্না করতে হয় আর খেতে অসম্ভব মজার হয়, এটা কিন্তু আপনি ভাত ছাড়াই খেতে পারবেন।
আর
সো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে কাঁচা মরিচ, আর এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে। তারপরে গোটা কয়েকটা রসুন আর দুটো পেঁয়াজ নিয়ে নিলাম।
তারপর
তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি সাদা সরিষা, এটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরা। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে খুব খুব ভালো করে মিহি করে এটাকে পেস্ট করে নিয়েছি। তারপর আমি এখানে একদমই ফ্রেশ সজনে ডাঁটা নিয়ে নিয়েছি, আর সজনে ডাঁটাগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
আর এই
সজনে ডাঁটা কিন্তু কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করে, পার্সোনালি আমার অনেক বেশি পছন্দ। প্রথমে তেলটা দিয়ে দিয়েছি, তারপরে আমি এখানে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম।
পছন্দ
তারপরে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোকে খুব ভালো করে হালকা করে আমি কষিয়ে নেব, মানে যাতে হচ্ছে যে সরিষা বাটার যে গন্ধটা সেটা যেন না থাকে।
কে
হালকা কষিয়ে নেওয়ার পর আমি এখন সব মশলাগুলো দিয়ে দিব। সব প্রথমেই হচ্ছে লবণ দিয়ে দিলাম, লবণটা একটু বুঝে দিবেন। তো যাই হোক, তারপরে হলুদের গুঁড়া, সজের গুঁড়া আর এখানে ঝালটা দিয়ে দিলাম। যেহেতু আমি ঝাল বেশি পছন্দ করি তো একটু ঝালটা বেশি করেই দিয়ে দিলাম।
আর
সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে কষানোর পালা। এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা তো অনেকেই অনেকভাবে খায়, কেউ মাছ দিয়ে রান্না করে খায়, কেউ শুটকি দিয়ে রান্না করে খায়।
সি
তবে আমার কাছে মনে হয়েছে এটা সবচেয়ে মানে বেস্ট একটা রেসিপি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে সজনেগুলো দিয়ে দিব। তো সব সজনেগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এ পর্যায়ে আমি কোনো পানি দিব না এখানে। সজনেগুলো পানি ছাড়াই মিডিয়াম আছে, এভাবে করে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর সজনেটা কষানো হলেই কিন্তু বেশি ভালো।
এখন কিন্তু
আমি সজনেগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই সজনেগুলো কিন্তু কষানোর পরে দেখা যাচ্ছে যে মশলাটা কিন্তু ভিতরে ঢুকবে। সজনে তো ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তবে এটা কিন্তু ভাত ছাড়াই অনেক বেশি ভালো লাগবে। তো আমি এটাকে ঢেকে ঢেকে আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছিলাম।
এক
একটা সময় দেখা যাচ্ছে সজনেটা খেতেই পারতাম না, তবে এখন দেখা যাচ্ছে ফেভারিটের লিস্টে এটাই প্রথম। আর ডাক্তাররা কিন্তু এমনিতেই সজনেটা বেশি খেতে বলে, সেটা হলো সজনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সব ধরনের ভিটামিনগুলো আছে।
আর
এটা কিন্তু খুব বেশি দিন থাকে না, মাত্র পনেরো বিশ দিনের মধ্যে পাওয়া যায়। তবে দেখা যাচ্ছে যে প্রতিদিনই দেখা যাচ্ছে সজনেটা রাখার চেষ্টা করি। তো কষানোটা শেষ করার পরে আমি এখানে একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন খুব বেশি পানি দিলে দেখা যাচ্ছে সজনেটা কিন্তু অনেক বেশি সেদ্ধ হয়ে যায়, তখন অনেক বেশি একটা খেতে ভালো লাগে না। তো হালকা করে পানি দিলে হালকা হালকা একটু সেদ্ধ হয়ে গেলে তখন কিন্তু দেখা যাচ্ছে যে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটা কিন্তু একদমই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর ঝোলটাও কিন্তু একদম মাখো মাখো হয়ে গেছে। যেহেতু আমরা এটা এমনিতেই খাবো, তো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি।
ছি।
এরকম ধোয়া ওঠা সজনে কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন। তো এইভাবে সজনে একবার হলেও রান্না করে দেখবেন, অনেক বেশি টেস্ট হয়। তো যারা সজনে লাভার আছেন তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।